সো এই হচ্ছে ঘাট, আমরা ঘাটে অলরেডি ঢুকে গিয়েছে। জলঢাকা নদী, এই জলঢাকা নদীর এটা হচ্ছে পুরোটাই কিন্তু এখন শুকিয়ে গেছে, কিন্তু বর্ষার সিজনে এখানে প্রচুর পরিমাণে জল ওঠে। এটা সম্পূর্ণ জায়গাটা কভার হয়ে যায় জলে। এখন যেহেতু জল নেই, জল কম, তাই হালকা একটু জায়গা শুধু জল, বাকিটা টোটালটাই কিন্তু কী বলবো এটাকে চর পড়ে গিয়েছে। এবার সেই চরের মাঝখান দিয়ে যাচ্ছি আমি আপাতত একাই। সো প্রচুর কষ্ট হয়ে গেল রাস্তায় গাড়ির পারাপার। ওকে, সো যেহেতু এটা শর্ট রোড তাই আমি এটাই নিয়েছিলাম, ওদিক দিয়ে ঘুরে গেলে হয়তো অনেকটা সময়ও লাগতো। ওকে, সো নো, মানে গাড়ির জন্য 40 নাকি?
40 টাকা মানুষও গাড়ি 10 কম।
ও 40 40 করে নাকি? আচ্ছা, ওকে। সো এখানে হচ্ছে দিয়ে দিলাম চার্জ, যেটা ঘাটের চার্জ। I think এখানে আমার কাছ থেকে ওরা বেশি নিল, আমাকে বলেছিল 80 টাকা, মানে হচ্ছে গাড়ির জন্য 40 আর হচ্ছে মানুষের জন্য 40। সো এখানে 80 টাকা ওরা আমার কাছ থেকে নিয়ে নিল। সো হয়তো ওদের এটাই রুলস হতে পারে, তবে আমার মনে হয় কি এখানে চার্জটা I think একটু বেশি নিয়ে নিল আমার কাছ থেকে। So that is not matter. Joy Shriram. Okay, ফাইনালে উঠে গেলাম আমরা সেই ব্রিজে, যে ব্রিজটা তোমাদের দেখানোর কথা বললাম, এই সেই ব্রিজ। আমি যখন ফার্স্ট টাইম যাচ্ছিলাম প্রচুর ভয় পেয়েছিলাম, প্রচুর, কারণ ফার্স্ট টাইম চালিয়েছি, আর এখন তো সেকেন্ড টাইম মানে যাচ্ছি এদিকে রিটার্ন হচ্ছে, এখন অতটা ভয় লাগছে। তবু ওই যেখানে মাঝে সাঝে না গাড়ি এক সাইড হয়ে যাচ্ছে, আমি জানি না কেন। এটা I think পুরোপুরিভাবে বাস দেওয়া নেই, সো যেখানে যেখানে বাস দেওয়া রয়েছে সেখানের মাঝ দিয়ে I think. Okay okay, fine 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 fine. Okay, so আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন। ওকে, এই জিনিসটা হচ্ছে দেখো এখানে এই যে সেই ব্রিজটা যেটা কথা তোমাদের এতক্ষণ থেকে বললাম, সো এটাই হচ্ছে সেই জলঢাকা নদী, যেটা এখন কিন্তু সুপ্ত অবস্থা রয়েছে, বাট বর্ষার সিজনে I think এটা সম্পূর্ণটাই ভরে যায়, সম্পূর্ণটাই জল ভর্তি হয়ে যায়। সো এখানে আর সামনে কিন্তু অনেকে চাষাবাদ করে। সো এই জায়গাটা অনেক সুন্দর লাগছে, এই জায়গাটা কিন্তু মানে অসাধারণ লাগছে, অসাধারণ। I think এটা উপর থেকে দেখলে এতটা সুন্দর। এখানে এই যে চরের মধ্যে কিন্তু অনেকে কিন্তু আলু গাছ লাগিয়েছে, আলু চাষ করছে এদিকে, এদিকে টোটাল আলু চাষ হচ্ছে, বিঘাকে বিঘা জমি এদিকে পুরোটাই, এদিকেও সম্পূর্ণটাই আলু চাষ, এটা সম্পূর্ণটাই পুরোটাই কিন্তু আলু চাষ। সামনে আমরা আরও দেখতে পাবো, সামনে হচ্ছে ওরা করেছে তরমুজ চাষ। এই জায়গাটা দিয়ে ভাই গাড়ি চালানোর একটা আমেজটাই আলাদা, একটু আমেজটাই মানে একটা অন্য রকমের আমেজ এখানে কাজ করছে এখানে। আর এটা হচ্ছে এই যে গাছগুলো বলছিলাম, এগুলো হচ্ছে সবগুলো কিন্তু তরমুজ গাছ। এখানে জল দিচ্ছে ওরা, জল আর থিঙ্ক আরও সার অনেক কিছু দিচ্ছে হয়তো। এই রাস্তা যদি আমি না নিতাম, এই রাস্তা যদি আমি না ধরতাম, তাহলে কিন্তু অনেকটা এদিক থেকে প্রায় ধূপগুড়ি, ধূপগুড়ি হয়ে রানীমোড়, রানীমোড় হয়ে তারপর আমাকে ঘুরে আসতে লাগতো। বাট আমি কিন্তু ফাইনালি এখানে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এদিকে, এবং অল্প সময়ের মধ্যে হয়তো রাস্তাটা একটু খারাপ, রাস্তাটা একটু ভালো না, মোটামুটি ব্যাড কন্ডিশন বললেই চলে।